তারা বলিষ্ঠ ভূমিকা পালন করবেন। আমার প্রিয় ভাই আমার, আজকে একটা দাবি পিআর পদ্ধতি নির্বাচন, এই দাবি আজকের জাতীয় দাবিতে পরিণত হয়েছে। এটা সারা বিশ্বব্যাপী এই দাবির আওয়াজ উঠেছে। সারা বিশ্বের মধ্যে 91টা দেশে পিআর আছে এবং সেই দেশগুলি আমাদের দেশে অনেক উন্নত রাষ্ট্র, অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, সামাজিকভাবে অনেক উন্নত রাষ্ট্র সেখানে। এরপরে উন্নত রাষ্ট্র হলো 34টি, 34টি রাষ্ট্রের মধ্যে 25টি রাষ্ট্রে পিআর আছে। আপনারা জানেন রাশিয়া থেকে 18টি রাষ্ট্র আলাদা হয়েছিল, সে 18টা রাষ্ট্রের মধ্যে 15টা রাষ্ট্রে পিআর আছে। এদেশের শতকরা 71 ভাগ মানুষ পিআরের পক্ষে আছে। সমস্ত দলগুলি আমরা 31টি দল আমরা সরকারের সাথে প্রায় 2 মাস পর্যন্ত বিভিন্ন পর্যায়ে আলাপ আলোচনা করেছি। এই 31টা দলের মধ্যে 26টা দল পিআরের পক্ষে আছে। শুধু একটা দল যারা বিভিন্ন সময় ভোটে কারচুপি করে, ভোট ডাকাতি করে, যারা এককভাবে যারা নির্বাচন করে, যারা পার্লামেন্টে গিয়েছে, পার্লামেন্টকে একটি দুর্নীতিবাজদের আখড়ায় পরিণত করেছে, তারাই শুধু পিআর চায় না। পরিষ্কার কথা বলতে চাই, আপনি জনগণকে যেন তেনভাবে তামাশা দেখিয়ে নির্বাচন করতে পারবেন না। জনগণ জেগে উঠেছে, জনগণ সজাগ হয়েছে, আপনাদের ভাওতাবাজি জনগণ বুঝতে পেরেছে। কাজে আগামী নির্বাচন হবে পিআর পদ্ধতির নির্বাচন, শতভাগ মানুষের মতের একটি প্রতিফলন ঘটবে পিআর পদ্ধতির মাধ্যমে। আপনারা জানেন একটা আসনে একজনে ভোট পাইলো 25, একজনে 22, একজনে 20, 18, এইভাবে পাইলো, কিন্তু 25% যে ভোট পাইলো উনি কিন্তু নির্বাচিত হয়ে গেল। সেখানে 75% ভোট কিন্তু কোনো কাজে লাগলো না। আর পিআর এর মাধ্যমে প্রত্যেকটা ভোটারের ভোট কাজে লাগবে, একটা ভোটও বিফলে যাবে না, ভোট পচে যাবে না। এই জন্য আজকের জাতীয় দাবিতে এটা উঠেছে পিআর পদ্ধতির নির্বাচন। আমরা চাই, এ নিয়ে সাংবাদিকরা অনেক কথা বলেন যে আপনারা পিআর ছাড়া নির্বাচনে যাবেন কিনা। আমরা পরিষ্কার বলছি, পিআর এর দাবি আদায়ের মাধ্যমে আমরা নির্বাচনে যাব। আমাদের পিআর দাবি হলে আমরা ফেব্রুয়ারি লাগবে না, আমরা ডিসেম্বরে নির্বাচন করতে রাজি আছি। কাজে এই জন্যে জনমত উপেক্ষা করে যেন কোনোভাবে গুন্ডার হুন্ডা দিয়ে নির্বাচনকে ঠান্ডা করবেন, সেই সুযোগ আর জনগণ আপনাদেরকে দেবে না। কালো টাকার মাধ্যমে, পেশি শক্তির মাধ্যমে যেন তারা নির্বাচন যাবেন হয় না। তারা একটা কথা বলে যে এমপি প্রার্থী হবে কে, কোন প্রার্থী পিআর পদ্ধতিতে ভোট দেবে দলকে, কোনো ব্যক্তিকে না।
ব্যক্তি তার দলের মধ্য থেকে যোগ্য, ভদ্র, সভ্য, সৎ এই লোকদেরকেই তো পার্লামেন্টে পাঠাবে। তখন পার্লামেন্ট হবে একটা যোগ্যতার প্রতিযোগিতা হবে, একটা যোগ্যতার প্রতিযোগিতা, সততার প্রতিযোগিতা হবে পার্লামেন্টটা, একটা কার্যকর পার্লামেন্ট হবে। একজন এমপির কাজ হলো আইন প্রণয়ন করা, বাজেট প্রণয়ন করা, বিভিন্নভাবে কত সুন্দর সুন্দর চুক্তি করা যায় সেই চুক্তি বাস্তবায়ন করা। আজকের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আজকের ভারতের সাথে তারা গোলামি চুক্তি করেছে। আপনার চট্টগ্রামে আপনার মিরসরাই 900 একর জমি দিয়েছে আদানি গ্রুপকে। এখানে এমন কতগুলো শর্ত তারা আরোপ করেছিল যে শর্তের মাধ্যমে ভারত একটা এখানে একটা তাদের একটা স্বাধীন সার্বভৌম একটা ভূখণ্ড করার একটা অবচেষ্টা চালিয়েছিল। আল্লাহর অসীম রহমত মেহেরবানিতে আওয়ামী লীগের পতনের পরে তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়ন হয় নাই, হতে পারে। আর কাজী যারা বিদেশি আধিপত্যবাদ মুক্ত, সাম্রাজ্যবাদ মুক্ত, স্বৈরাচার মুক্ত যারা রাজনীতি করতে চায় তাদের পদ্ধতি হলো পিআর পদ্ধতি নির্বাচন। আপনাদেরকে আহ্বান জানাই, আসি মহাসমাবেশ, মহাসমাবেশ হবে, আপনারা প্রস্তুত থাকবেন। আগে আমরা সরোয়ার্দী একটা মহাসমাবেশ করেছি, জামাত ইসলামী একটা জাতীয় মহাসমাবেশ করেছে। এইবার সকল দল সম্মিলিতভাবে ইনশাআল্লাহ এইবার কিন্তু আমরা মহাসমাবেশ করব। সেই মহাসমাবেশের মাধ্যমে আমরাই কিন্তু যে পিআর পদ্ধতি দাবি আদায়ের মাধ্যমে আমরা আগামী নির্বাচন অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। যারা বলে যারা পিআর চায় তারা নির্বাচন চায় না। কেন নির্বাচন চাবো না? যারা ভোট ডাকাতি চায়, ভোট ডাকাতি করে পার্লামেন্ট দাঁড়িয়ে তারাই নির্বাচন চায় না। সংগ্রামী ভাইরা আমার, আসুন, আপনারা প্রস্তুত থাকুন। গ্রামে গঞ্জে, হাটে বাজারে, দোকানে বন্দরে সব জায়গায় পিআরের এই যৌক্তিকতা তুলে দেন। আমাদের একটা লিফলেট আছে, লিফলেট আপনারা পড়বেন এবং সকল মানুষের কাছে লিফলেট পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আর।